তারা সদস্যপদ দিয়েছিল, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। তারপরও সেই সদস্য পদে কিছু সামান্য যে আর্থিক সহযোগিতা আপনারা করে থাকেন সেটুকু আরও আমাদের কিছু আমাদের মতো কিছু হিতাকাঙ্ক্ষী যারা মাদ্রাসা দরদি আছেন তারা বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে থাকেন, তাদের সহযোগিতা নিয়ে আমরা আমাদের এই জেলার কর্মকাণ্ড চালিয়েছিলাম। সেইটুকু একটু সামান্য হিসাব আছে, আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা দু হাজার বাইশ সালে যে সম্মেলন করেছিলাম, সেই বাইশ সালে সম্মেলনের সময় আমাদের মেম্বারশিপ কালেকশন হয়েছিল ছ হাজার একশো আশি টাকা, বিভিন্ন মাদ্রাসা থেকে এসেছিল। সেই সময় তিরিশ টাকা করে আমাদের মেম্বারশিপ চার্জ ছিল, সেই জন্য সেটা নিয়ে ছ হাজার একশো আশি টাকা আমাদের আয় হয়েছিল। তারপরে আমাদের সুভিনিয়র, আমরা যেটা এবারও সুভিনিয়র করেছি, গতবারও আমরা সম্মেলনে সুভিনিয়র করেছিলাম পত্রিকা, সেই পত্রিকায় আমরা বিভিন্ন ব্যক্তিদের, সম্মানীয় ব্যক্তিদের কাছ থেকে সহযোগিতা পেয়েছিলাম বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে। সেখানে আমরা আঠারো হাজার পঞ্চাশ টাকা আমরা পেয়েছিলাম সেই বিজ্ঞাপন পারপাস। এছাড়াও দু হাজার বাইশ সালে আমাদের ডেলিগেট ছিল একশো কুড়ি জন, দুশো টাকা করে ডেলিগেট ফি ছিল, সেখানে আমাদের হয়েছিল চব্বিশ হাজার টাকা। এছাড়াও আরেকটি আমরা আন্দোলনের আরেকটি ফল আমরা একটু বলবো। আমরা আপনারা জানেন যে মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির একটি অন্যতম একটি আন্দোলনের ফল যে লস ইনক্রিমেন্ট, অর্থাৎ যাদের ইনক্রিমেন্ট লস হয়ে গেছিল বিএড না থাকার জন্য, সেই সময় আমরা আন্দোলন করেছিলাম। আমাদের জেলায় টাকাও চলে এসেছিল, দুর্ভাগ্যবশত সেই টাকা ফেরত চলে যাচ্ছিল ভেটিংটা না হওয়ার জন্য, সেই টাকা ডিসবার্স করতে পারছিল না সম্মানীয় ডিআই সাহেব। আমরা সেই সময় আন্দোলন করে যারা আছেন, আপনারা অনেকেই এখানে আছেন, যুক্ত আছেন, সেই ভুক্তভোগী যারা আছেন অনেকে সেই লস ইনক্রিমেন্টের টাকা আদায় করার জন্য আমি এবং আমাদের জেলার সম্মানীয় সভাপতি দুজনের নেতৃত্ব নিয়ে শহীদুল ইসলাম সাহেবের, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে বারাসাত ডিআই অফিস আমরা ঘেরাও করেছিলাম। শুধু ডিআই অফিস নয়, ডিআই অফিসের জয়েন্ট ডিরেক্টর যিনি ভেটিং করেন, মূল কাজটা করেন, তার আমরা ঘেরাও করে সেখান থেকে আমরা ভেটিং এর কাজ করে আদায় করে নিয়েছিলাম খুব জোর করে। এবং সেটা আমরা বলবো এটা আমাদের আন্দোলনের একটা অন্যতম সাফল্য। আমরা আন্দোলন করে যে আমরা জয় করতে পারি সেটা আমরা দেখিয়ে দিয়েছিলাম। আজকে অনেকে আছেন লস ইনক্রিমেন্টের শিক্ষকরা, ভাই আমাদের উজ্জ্বল ভাই আছেন, আমাদের ফজলপুর মাদ্রাসার শিক্ষক, আমাদের দারিয়াপুর মাদ্রাসার সম্মানীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ভাই জাকির ভাই আছেন, আপনারা সকলেই জানেন। সেই একটা আন্দোলন করার যে একটা ফল এমনি হাতে হাতে পাওয়া সত্যি একটা সত্যি আনন্দের এবং গর্বের আমরা সেখানে পেয়েছিলাম। এবং সেখানে এটা বলতে আমাদের বাধা নেই যে সম্মানীয় জয়েন্ট ডিরেক্টর সাহেব তিনি ভেটিং করবেন, তিনি যে স্টাম্পটা মারবেন, সরকারি স্টাম্প, সেই স্টাম্প পর্যন্ত তাদের কাছে ছিল না।
বুঝতেই পারছেন তাহলে সরকারের কাজের কিরকম জায়গা। আমরা শিক্ষকদের কাছ থেকে সামান্য কিছু সহযোগিতা নিয়ে চাঁদা তুলে আমরা নিজেরা স্টাম্প কিনেছিলাম, তৈরি করেছিলাম। সেই স্টাম্প তৈরি করে সেই স্টাম্প দিয়ে আমরা নিজেরা ভেরিফিকেশন করেছিলাম। আমার মাঝে এসছেন কিনা আমি জানি না, বা খোজদলপুর মাদ্রাসার শিক্ষক বা দ্বীপ আজহার সাহেব এসছেন কিনা আমি জানি না, এবং আমাদের দারিয়াপুর মাদ্রাসা আরজিলাপুর মাদ্রাসার একজন সম্মানীয় শিক্ষক ছিলেন এবং ময়না হাই মাদ্রাসার শিক্ষক ছিলেন। এরা তিনজনে মিলে ভেরিফিকেশন করেছিলেন। আমরা করেছি অফিসে, অফিসিয়াল কাজ আমরা ভেরিফিকেশন করেছি। শুধুমাত্র জয়েন্ট ডিরেক্টর স্টাম্প মারেননি, শুধু সই করেছেন, স্টাম্পও আমরা মেরে দিয়েছিলাম। তার মানে বুঝতে পারছেন আমরা কিভাবে কাজটা করেছিলাম। আমরা নিজেরা কাজ করে ভেটিং করে সেই টাকা এক সপ্তাহের মধ্যে ডিসবার্সমেন্ট করার ব্যবস্থা করেছিলাম। সেই কাজ করার সময় সেই সময় যে সম্মানীয় শিক্ষকরা সামান্য কিছু চাঁদা দিয়েছিলেন, সেই চাঁদা থেকে যা খরচ হয়েছিল, খরচ করার পর মাত্র দু হাজার টাকা বেশি ছিল, সেই দু হাজার টাকাটা তারা আমাদের সমিতিকে ডোনেট করেছিলেন। আমরা বিল দিয়ে সেই সমিতিকে আমরা কালেকশন করেছিলাম। আমরা তাদের অভিনন্দন জানাচ্ছি যারা দিয়েছিল। সেই জন্য লস ইনক্রিমেন্টের বাবদ আমরা দু হাজার টাকা ডোনেশন পেয়েছিলাম। এই সর্বোপরি সব নিয়ে আমরা পঞ্চাশ হাজার দুশো তিরিশ টাকা আমাদের জেলার আয় হয়েছিল এই গত তিন বছরে। এর সঙ্গে সঙ্গে সামান্য কিছু মেম্বারশিপ এসেছিল, সেটা প্রায় হাজার বারোশো টাকার মতো কাছাকাছি, সেটা আমাদের সঙ্গে সঙ্গে খরচ হয়েছিল বিভিন্ন মিটিং বা অন্যান্য পারপাস। আমরা জেলার যে মিটিংগুলো করি সেখানে সামান্য একটু চা দেওয়া হয়, চা বিস্কুটের ব্যবস্থা করা হয়, বা অন্যান্য টিফিন দিলে সেটা আমরা ব্যক্তিগতভাবে দিই, বিশেষ করে আমাদের সভাপতি সাহেব দেন বা আমিও দিই, আরও কেউ কেউ দিয়ে থাকেন। টিফিনটা আমরা ব্যক্তিগতভাবে দিই, শুধু চা বিস্কুট খরচ করে আমরা সেই মেম্বারশিপের টাকাটা খরচ করেছিলাম। এই পঞ্চাশ হাজার দুশো তিরিশ টাকা আমাদের আয় হয়েছিল বিগত তিন বছরে, অর্থাৎ এই বছর পর্যন্ত। এবছরে আবার নতুন করে আয় হয়েছে, সেটা আয় ব্যয়ের হিসাব নিকাশ পরবর্তী যারা দায়িত্বে আসবেন তারা দেবেন, তাদের কাছে থাকবেন। এবার গত তিন বছরের যে ব্যয়টা হয়েছিল আমি একটুখানি বলবো। সেই ব্যয়ের মধ্যে আমরা সুভিনিয়র যে পত্রিকা তৈরি করেছিলাম সেই পত্রিকার খরচ হয়েছিল উনিশ হাজার ছশো টাকা। আর বিভিন্ন কার্ড, হ্যান্ডবিল, ব্যানার, পোস্টার বা আমরা কুপন তৈরি করেছিলাম, সেই বাবদ খরচ হয়েছিল দু হাজার ছশো টাকা। তার সঙ্গে সঙ্গে আমরা কিছু মেমেন্টো করেছিলাম অতিথিদের জন্য, সেখানে উনিশশো কুড়ি টাকা খরচ হয়েছিল। এছাড়া বিভিন্ন মাদ্রাসায় আমরা, আপনারা জানেন, আমি আমরা চেষ্টা করেছি এই সম্মেলনের আগে বিভিন্ন মাদ্রাসাতে যাওয়ার, গিয়ে আপনাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করেছি। সেখান থেকে উঠেও এসেছে বেশ কিছু দাবি দেওয়া, সেগুলো নিশ্চয়ই আজকে আলোচনা হবে, আপনারা বলবেন। আমরা এটা চেষ্টা করেছি বেশ কয়েকবার, এর আগেও আমরা শুরু করেছিলাম। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি সাহেব, সম্পাদক সাহেব, ধন্যবাদ। আমাদের সভাপতি সাহেব তার নিজস্ব গাড়ি আমরা সমিতির গাড়ি বলে মনে করি, আমরা গাড়ির সামান্য একটু তেল দিয়ে আমরা বিভিন্ন মাদ্রাসায় ঘুরেছিলাম, সেই তেল বাবদ আমরা খরচ করেছিলাম আঠারোশো টাকা, এবং বাকিটা আমরা এবং সভাপতি সাহেব নিজে দিয়েছিল। চলে যাই হোক, এছাড়া আমাদের এই সম্মেলনে আমরা দুপুরের বিল বাবদ খরচ করে।